So hello friend, welcome back to another video. তো আজ কথা হলো মূলত আহ, একটা মেগা ইভেন্টে যেখানে আমরা মেগাস্টার Shakib Khan উপস্থিত উপস্থিতি দেখতে পাই। সেই ইভেন্টটা নিয়ে একটা বড় একটা আপডেট উঠে আসছে, পঁয়ত্রিশ লক্ষ টাকা নাকি Shakib Khan সেই জায়গা থেকে ফিজ নিয়েছে এবং সেটা নিয়ে অনেকে অনেক রকমের উম, তাদের মানে উম, আহ, বলতে পারো কমেন্ট করছে বা অনেক রকমের তাদের যেরকম যা ফিল হয়েছে সেটাকে তারা এক্সপ্রেস করছে, তো বলতে পারো। বাট আমার মতে মূলত আমি এই জিনিসটা বুঝতে পারি যে কোনো সিনেমা মানে কোনো সিনেমা বলো বা কোনো ইভেন্ট বলো, কোনো কিছুর ক্ষেত্রেই Shakib Khan যে ফিসটা ডিমান্ড করে বা যে ফিসটা ডিজার্ভ করে, সেই deserve deserving fees wise Shakib Khan কখনোই সেই মানে জিনিসটা কখনো সে পাবে না। কারণটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে Shakib Khan এক কোটি পঞ্চাশ লক্ষ দেড় কোটি যে ফিজেতে সে সিনেমায় কাজ করে এবং উম সে শুধুমাত্র অভিনেতা হিসাবে কাজ করে, সেই সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনগুলো খালি তুলে দেখে নাও। আজকে বরবাদ, যার উম মানে যেটাতে যেটার বক্স অফিস কালেকশন ওভারঅল প্রায় আশি থেকে পঁচাশি কোটি টাকা, যেটার মধ্যে Shakib Khan কোনো পার্সেন্টেজ নেয়নি, সে ফিজ হিসাবে কাজ করেছে দেড় কোটি টাকা। তো সেখানে একজন প্রডিউসারের লাভদায়ক ব্যাপারটা কতটা? তো এইটাই হচ্ছে ব্যাপার যে একজন অভিনেতার ক্ষেত্রে এই বিষয়টা পাইয়ে দেওয়া এবং একজন আহ, মানে সিনেমার ক্ষেত্রে থ্রু আউট সিনেমার ক্ষেত্রে শুধুমাত্র প্রডিউসার বা ডিরেক্টর বা অভিনেত্রী বা অভিনেতারাই তো শুধু সংযত থাকে না, তার সাথে ক্রু মেম্বার থাকে, সবাই থাকে। তো এই মানুষটার আশেপাশে কতজন তার উপর মানে বলতে পারো যে আহ, ভরসা করে আছে। তো সে- সেরকম একটা ভরসাশীল মানুষ যে যেহেতু তিনি, তো আমার মনে হয় যে তার এই ফিজ কত, পঁয়ত্রিশ লক্ষ নিল না কত নিল, সেই বিষয়গুলোর উপরে আমার মনে হয় না যে উম, বেশি ডিসকাস করা উচিত, কারণ সে সেই প্রাপ্য উম, মানে সেই জিনিসটার সে প্রাপ্য, আমার এটা মনে হয়। এবং মূলত যেহেতু এটা Shakib Khan, তো যতই ফিস দেওয়া হয়ে যাক না কেন সেটা কমই মনে হবে, কারণ সে মূলত ইন্ডাস্ট্রির জন্য যে সমস্ত কাজগুলো করেছে সেগুলো অনেক কম। তো সেই কারণে হচ্ছে ব্যাপার। এবং সেই তালিকায় এবং কমের সাথে সাথে কম্পারিজন কম্পারেটিভলি যদি দেখতে যাও, সিনেমা ওয়াইজও যেরকম বাজেটে যে সিনেমা করে সে সেই জিনিসে কিন্তু আরও বেশি, আরও অনেক জিনিস কিন্তু সে এক্সপ্লোর করতে পারতো। বছরে একটা করে সিনেমা করলেও তার কোনো যায় আসে না, বাট সে কোথাও গিয়ে ইন্ডাস্ট্রির কথা ভেবে এই জিনিসগুলোকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়টার উপর সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.